নমস্কার বন্ধুরা, আমি Sumita Das, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি মাছের মাথা ওলকচু দিয়ে বানাবো, মাদ্রাসি ওলকচু দিয়ে। তার জন্য আমি নিয়েছি মাদ্রাসি ওলকচুগুলোকে কেটে নিয়েছি, ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচোনো আর একটা গোটা পেঁয়াজ নিয়েছি যেটা আমি গ্রেট করব। আর এর মধ্যে কি কি দেব দেখ, মাছের মাথাগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। তো এবার আমি মাছের মাথা দিয়ে ওলকচুটা কি করে বানাবো তো দেখতে থাকুন, সাথে থাকুন। এই মাদ্রাসি ওলকচুটা খেতে খুব দারুণ লাগে, আর মাছের মাথা দিয়ে বানালে তো আরো বেশি ভালো লাগে এটা খেতে। এই মশলাটা আমি মাছের মাথার মধ্যে দেব, তার জন্য এটাকে জলে গুলে রেখেছি। এর মধ্যে আছে 1 চামচের মতন হলুদ আছে, আর 1 চামচের মতন লঙ্কা গুঁড়ো, আর মশলা গুঁড়ো আছে এর মধ্যে 1.5 চামচের মতন দিয়ে এটা জলে গুলে রেখেছি। রসুন আর আদাগুলোকে গ্রেট করে নিচ্ছি মাছের মাথাতে দেবো বলে। আদা রসুন পেঁয়াজগুলোকে গ্রেট করে নিয়েছি। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হবার পরে আমি এর মধ্যে তেজপাতা দেব, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি আর তেজপাতা দিয়ে দিয়েছি একটা, শুকনো লঙ্কা একটা দেবো এর মধ্যে। শুকনো লঙ্কাকে একটা কে ভেঙে দিয়েছি আমি এর মধ্যে। আর এবার পেঁয়াজ আর কচুগুলো দিয়ে দেবো, ওল কচুগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা 4টের মতন কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। কচুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
এবার গ্রেট করা পেঁয়াজ, আদা, রসুনটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। কচুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মাদ্রাসি কচুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো, যেটা জলে গুলে রেখেছিলাম। এবার স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এটা ভালো করে কষাবো। কষানোর পর এর মধ্যে মাছের মাথাটা দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার মাছের মাথাটা দেব। রুই মাছের মাথাটা দিয়ে দিলাম এর মধ্যে। মাথাগুলোকে একটু ভেঙে দেব। মাছের মাথাগুলো একটু ভেঙে দেব। এইভাবে খুন্তি দিয়ে করে মাছের মাথাটা ভেঙে দেব। মাছের মাথাগুলোকে ভেঙে দিয়েছি। এবার সামান্য জল দিয়ে এটা একটু নাড়াচাড়া করছি ভালো করে। হাফ চামচের মতন এর মধ্যে চিনি দিয়েছি একটু, এটার স্বাদটা একটু বেড়ে উঠবে আর কালারটাও বেশ সুন্দর হয় চিনি দিলে। যে কোনো রান্নার মধ্যে একটু চিনি দিয়ে দিলে কালারটা বেশ সুন্দর হয়ে ওঠে আর স্বাদও বেড়ে যায়। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। কচুগুলো সিদ্ধ হওয়ার মতো জল দিলাম এর মধ্যে।
এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের মতো। ঝোলটাকে আর একটু কমাবো, একদম মাখা মাখা টাইপের করবো এটাকে। ঝোলটা শুকিয়ে এসছে, এটাকে আরেকটু মাখা মাখা করব একদম। এভাবে মাখা মাখা বানালে এটা খেতে খুব ভালো লাগে, রুই মাছের মাথা দিয়ে বা যে কোনো মাছের মাথা দিয়ে বানালে এইভাবে। আমার এই রান্নাটা যদি আপনাদের সবার পছন্দ হয় তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকুন। এবার আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে এটা, মাছের মাথাটা ওলকচু দিয়ে হয়ে গেছে, মাছের মাথাটা মাদ্রাসি কচু দিয়ে হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। মাদ্রাসি কচু দিয়ে মাছের মাথা, রুই মাছের মাথা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকুন আর আমার পাশে থাকুন। এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে আসবো। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।